তো আজ আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে আমার সামনে একটা গার্মেন্টসের সেলাই মেশিন দেখতে পাচ্ছেন। তো এই সেলাই মেশিন যেটা, তো দেখেন এই সেলাই মেশিনটা এখানে পাওয়ার দেওয়া আছে, তারপরে কিন্তু আমাদের সেলাই মেশিনটা চলে না। তো কি কারণে চলে না আমরা এখন এটা আপনাদের দেখাবো। তো একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের সেলাই মেশিনটার প্রবলেম কি। তো একটু খেয়াল করে দেখেন, আমার কাছে একটা টেস্টার আছে, তো টেস্টার দিয়ে আমি এখন এই সুইচ বোর্ডটা আগে খুলবো। তো যেহেতু আমার পাওয়ার দেওয়া আছে, আমি পাওয়ারটা আগে অফ করে নিব। এখানে দেখেন আমার যে সুইচ বোর্ডটা আছে, এই বোর্ডের সাথে একটা স্ক্রু দেওয়া আছে। স্টারটা কোথায়? আচ্ছা, এটা একটু টাইট বেশি, এটা খোলা যাচ্ছে না। তো আমি আগে একটা জিনিস খেয়াল করি, আমি টু পিনটা চেক দিব। তো এই যে দেখেন এই টু পিন, ও এখানেই প্রবলেম মনে হচ্ছে আমার। তো যেহেতু টু পিনের তার অনেক সময় পুড়েও যেতে পারে এবং কেটেও যেতে পারে। হ্যাঁ, যেটা চিন্তা করছিলাম এটাই হয়ে আছে। এই যে আর একটা সাইড অলরেডি পোড়া। তো আমি তারটা এখন লাগাই দিব, আগে লাগাই দিয়ে চেক দিব। যদি না হয় আমাদের যে সুইচ বোর্ডটা, তো সুইচ বোর্ডটা ট্রাই করব। আচ্ছা, আমি এটা আগে লাগাই দিই, লাগাই দেওয়ার পরে ট্রাই করে দেখলে বোঝা যাবে আসলে কি এই টু পিনের প্রবলেম কি না। হ্যাঁ, এটা লাগাই দিলাম। এটা আগে আমি সংযোগ দিয়ে দেখি। হ্যাঁ, এটা মোটামুটি লাগানো কমপ্লিট। আমি এখন ট্রাই করে আগে দেখব। যাক, আলহামদুলিল্লাহ আমাদের মেশিন চালু হয়ে গেছে। আমাদের প্রবলেমটা টু পিন প্লাগে ছিল। এই যে দেখেন এখন আমার সেলাই মেশিন চলতেছে, এই যে সেলাই মেশিন চলতেছে। তো যাই হোক, সামান্য ছোটোখাটো প্রবলেমে কোনো সময় আপনারা মিস্ত্রিদের ডাকতে হবে না। তো আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।